আগুনে ভস্মীভূত হলো চা বাগানের শ্রমিকের একটি শোয়ার ঘর। মঙ্গলবার সন্ধ্যায় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের ধলাবাড়ি গ্রামে। জানা গেছে, আলিয়া খাতুন নামে ওই চা শ্রমিক মঙ্গলবার সন্ধ্যায় রান্নার কাজ করেছিলেন। ঠিক সেই সময়ে শোয়ার ঘরে আগুন লাগে। আগুন দেখতে পেয়ে গ্রামবাসীরা জল এবং বালু ছিটিয়ে নিয়ন্ত্রণে আনে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার আগেই শোয়ার ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষ। তিনি পরিবারটিকে কিছু নিজস্ব উদ্যোগে আর্থিক সহায়তা করেন এবং প্রশাসনিকভাবে সরকারি সহায়তা পেতে সাহায্য করবেন বলেই পরিবারের সদস্যদের আশ্বস্ত করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পদ্মশ্রী করিমুল হক। তিনিও ক্ষতিগ্রস্ত পরিবারটির পাশে থাকবেন বলেই জানান। তবে কি করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা স্পষ্ট নয়।
নমস্কার, আমি করিমুল হক, বাইক অ্যাম্বুলেন্স দাদা, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ভারত সরকারের দ্বারা, আপনারা সবাই জানেন। আমি একটা সংস্থা চালাই, সেই সংস্থা থেকে আমি নিজে কিছু দেই না। কিন্তু আজকে যেহেতু মর্মান্তিক একটা ঘটনা, আগুন লেগে গেছে, আমাদের ক্রান্তি ফাঁড়ির ওসি স্যার নিজে চলে আসছেন, তারপরে গ্রামের মানুষ আসে। তো আমি একজনের কাছে রিকোয়েস্ট করলাম যে স্যার, এখানে আগুন লেগে গেছে, কী করে? উনি আমাকে বললেন যে খুব তাড়াতাড়ি ওনার একটা শোয়ার মতো ঘরের ব্যবস্থা করে দাও, আগামীকালে যদি পারো আগামীকালে করে দাও, আজকে তো রাত্রে যাবে না। তো সবচেয়ে বড় জিনিস, এটা যিনি দিচ্ছেন উনি হলেন মালদার লোক, উৎপল গুহ দত্ত, উনি একজন প্রাক্তন ফুটবল প্লেয়ার। তো আমাকে বললেন যে ওনার কি কাগজপত্র লাগে কি নেই সবগুলো তুমি লিস্ট টিস্ট করে আমার কাছে পাঠাও এবং ঘরের একটা শোয়ার মতো কমসে কম ব্যবস্থা করে। আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, এত এরিয়ার মানুষের তরফ থেকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনি যেখানেই থাকুন না কেন, এই কথাটা বললেন, আমরা খুব খুশি, খুব গর্বিত, আনন্দিত যে সরকার থেকে পাবে কেন পাবে না, কিন্তু সরকারের প্রসিডিউর করতে গেলে একটু দেরি হয়, কিন্তু আপাতত ওনাকে শোয়ার মতো একটা জায়গা করে দিতে হবে, সেটা আমি আগামী কাল থেকেই ব্যবস্থা হয়তো
ফায়ার ব্রিগেড ছাড়া এত বড় আগুন নিয়ন্ত্রণ হলো কি করে?
এত এরিয়ার মানুষকে আমি ধন্যবাদ দিচ্ছি সবাই, যে দেখুন সবচেয়ে বড় জিনিস মানুষের ভ্রাতৃত্ববোধ, একতার মধ্যে আমরা থাকি। আজকে আমাদের ক্রান্তি ফাঁড়ি থেকে তৎকালীন চলে আসেন বড়বাবু শোনা মাত্রই, আরে যাক, উনিও একটু মানবিক আবেগ দেখে নিজের অর্থ কিছু তুলে দিলেন, তারা যেন কালকে খেতে পারে, সকালবেলা যেন কিছু না হয়। তো যাক, হ্যাঁ, এই পয়সা এই যে দিয়ে এসে, হ্যাঁ, রাখি দেন, ঠিক আছে। তো যাক, খুব খুশি হলাম, বড়বাবু যেটা করলেন। আর এখানকার মানুষ যারা আছে, পঞ্চায়েত থেকে ধরে এত এরিয়ার মানুষ সবাই ঝুপসে পড়ছে। পাশাপাশি অনেক বাড়ি ছিল, সে বাড়িগুলো নিয়ন্ত্রণ রেখার মধ্যে আগুনটাকে রাখছে, রাখার পরে একদম বাড়ি আগুনটাকে নিভে দিয়ে এসে এখন খুব সুন্দর লাগতেছে যে আমরা একত্র হয়ে থাকতে পারি, মানুষের হেল্প করতে পারি, এটি সবচেয়ে বড় জিনিস। তাই আমি সবাইকে বলবো, আপনারা যদি কেউ পারেন এই ফ্যামিলির জন্য কিছু হেল্প করেন, আমি অনুরোধ করতেছি, বিশেষ করে সরকারি পাবে, এখন প্রসিডিওর মিলে পাবে, কিন্তু আপাতত এনাকে চলতে হবে, শুইতে হবে, থাকতে হবে। যদি কেউ হৃদয় ব্যক্তি থাকেন, যা পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তাই না স্যার?